বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল লতিফ রানা, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, Jajira Girls High School and College, Jajira, Shariatpur. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আমি তোমাদের রসায়নের কিছু গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে আলোচনা করব। যারা নবম দশম শ্রেণীর সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছো তাদের কাজে লাগবে। তাছাড়া বিশেষ করে যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী তারাও এগুলো দেখবে, আশা করি উপকৃত হবে। আমি এখন শুরু করছি রসায়নের কিছু গুরুত্বপূর্ণ সংকেত। এখানে শুরুতে আমি লিখছি যৌগের রাসায়নিক নাম, বাণিজ্যিক নাম আর সংকেত। আর্দ্র, প্রথমটাই হচ্ছে আর্দ্র সোডিয়াম কার্বনেট, কাপড় কাচার সোডা। যেহেতু আর্দ্র আছে এখানে, সোডিয়াম কার্বনেট কিন্তু 10 অণু পানি। দুই নাম্বারটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এর বাণিজ্যিক নাম হচ্ছে গ্লাইসিন। এখানে CH2 bond COOH, উপরে আছে বন্ড NH2। এখানে COOH হচ্ছে কার্বক্সিলিক মূলক, NH2 অ্যামিনোমূলক। তিন নম্বর হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, একে বক্সাইট বলা হয়, Al2O3 into 2 অণু পানি। এখানে আমরা N অণু পানি দিতে পারি, সেই ক্ষেত্রে N এর মান 1 থেকে 3 পর্যন্ত হতে পারে। তা আমি এটা আবার বলছি, অ্যালুমিনিয়াম অক্সাইড এর বাণিজ্যিক নাম হচ্ছে বক্সাইট, সংকেতটা হচ্ছে Al2O3 into 2 অণু পানি, 2 অণু H2O। পরেরটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, একে ভিনেগার বলা হয়, CH3COOH। এটাকে আমরা ইথানয়িক অ্যাসিডও বলতে পারি। 5 নম্বর হচ্ছে কপার সালফেট, এটার বাণিজ্যিক নাম হচ্ছে ব্লু ভিট্রিয়ল, একে আমরা তুতেও বলতে পারি, তুতে, তুতে। কপার সালফেট ইন্টু 5 অণু পানি। H2 হচ্ছে পানির সংকেত, তাই আমি সংক্ষেপে বলছি কপার সালফেট ইন্টু 5 অণু পানি। 6 নম্বর হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এটা হচ্ছে শুকনো চুন, CO। এটাকে আমরা বলতে পারি quick lime, quick lime, quick lime. Quick lime তোমার বাণিজ্যিক নামের মধ্যে পড়ে। কুইক লাইম হচ্ছে তোমার CO, এক কথায় CO অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইডকে আমরা কুইক লাইম বলতে পারি, মানে কুইক লাইম বলা যায়। ক্যালসিয়াম অক্সাইডকে কি বলা যায়? Quick lime. Calcium carbonate এর বাণিজ্যিক নাম হচ্ছে চুনাপাথর, CaCO3।
তারপর যৌগের রাসায়নিক নাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটাকে বাণিজ্যিক নাম হচ্ছে পলিচুন বা চুনের পানি, CaOH2। 9 নম্বর হচ্ছে কিউপ্রাস সালফাইড, এর বাণিজ্যিক নাম হচ্ছে কপার গ্লান্স Cu2S। Glucose, বাণিজ্যিক নাম গ্লুকোজ C6H12O6। এই গ্লুকোজটা আমরা বিভিন্ন খাবারের মধ্যে পাই। এই গ্লুকোজ জাতীয় খাবার বিভিন্ন সময় খেতে হয়, যারা অসুস্থ হয়ে পড়ে তাদের খেতে হয়। চালকোসাইড, এটারও তোমার বাণিজ্যিক নাম আছে কপার গ্লান্স Cu2S। 12 নম্বরে আছে জলীয় মিথানল, এর বাণিজ্যিক নাম আছে ফর্মালডিহাইড HCHO। এটা 4% বা 40% থাকবে আর কি ফর্মালডিহাইড হতে গেলে। মানে জিঙ্ক অক্সাইড, জিনসাইড ZnO, এটা জিঙ্কের একটা আকরিক। আর একটা জিঙ্কের আরেকটা আকরিক হচ্ছে zinc carbonate calamine ZnCO3। এই দুইটা হচ্ছে জিঙ্কের আকরিকের মধ্যে পড়ে। অনেক সময় পরীক্ষা আসে, যারা পরীক্ষাতে আছে SSC 2025 সালে বলতে পারে জিঙ্কের দুইটা আকরিকের নাম লেখো, তোমরা আমরা লিখে দেবো জিঙ্ক অক্সাইড আর জিঙ্ক কার্বনেট। জিঙ্ক অক্সাইডের সংকেত হচ্ছে ZnO আর জিঙ্ক কার্বনেটের সংকেত হচ্ছে ZnCO3। এবার জিঙ্ক অক্সাইডের বাণিজ্যিক নাম হচ্ছে জিনসাইট আর তোমার জিঙ্ক কার্বনেটের বাণিজ্যিক নাম হচ্ছে ক্যালামাইন। এই জিঙ্ক অক্সাইডকে জিনসাইট বা জিঙ্ক ব্লেন্ড বলা যায়, ব্লেন্ড। আর পরেরটা হচ্ছে টাইটানিয়াম অক্সাইড, এটা হচ্ছে rutile TiO2, titanium oxide. TI হচ্ছে টাইটানিয়ামের সংকেত আর অক্সিজেনের সংকেত হচ্ছে ও, এই দুইটা মিলে TiO2 হয়। এবার আমাদের 16 নম্বরে আছে ট্রাইক্লোরোমিথেন, এর বাণিজ্যিক নাম হচ্ছে ক্লোরোফর্ম CHCl3। এটা অনেক ইম্পর্টেন্ট, আবার বলি ট্রাইক্লোরোমিথেন বাণিজ্যিক নাম হচ্ছে ক্লোরোফর্ম CHCl3। তারপর একটা হচ্ছে তোমার নাইট্রিক অ্যাসিড, এর বাণিজ্যিক নাম হচ্ছে অ্যাকোয়াফর্টিস HNO3, nitric acid. কিছু শক্তিশালী অ্যাসিড আছে, তার মধ্যে নাইট্রিক অ্যাসিড অন্যতম, তাছাড়া সালফিউরিক অ্যাসিড আছে শক্তিশালী অ্যাসিড। 18তে আছে ন্যাপথালিন, বাণিজ্যিক নাম ন্যাপথালিন, এটা হচ্ছে ন্যাপথালিনের সংকেত C10H8। পরেরটা হচ্ছে 19 নম্বর আছে পটাশ অ্যালাম, এর বাণিজ্যিক নাম হচ্ছে ফিটকিরি K2SO4 Al2SO4 3 into 24 অণু পানি, অর্থাৎ অ্যালুমিনিয়াম পটাশিয়াম সালফেটকে সংক্ষেপে ফিটকিরি বলা হয়। অ্যালুমিনিয়াম পটাশিয়াম সালফেটকে সংক্ষেপে ফিটকিরি বলা হয়। আমরা অ্যালুমিনিয়ামটা আগে বলবো, অ্যালুমিনিয়াম পটাশিয়াম সালফেটকে সংক্ষেপে ফিটকিরি বলা হয়। 20 নম্বর আছে পাইরোসালফিউরিক অ্যাসিড, এর বাণিজ্যিক নাম হচ্ছে অলিয়াম, এই সংকেত হচ্ছে H2S2O7, pyrosulphuric acid.
আবার বলি, পাইরোসালফিউরিক অ্যাসিডের বাণিজ্যিক নাম হচ্ছে ওলিয়াম, এর সংকেত হচ্ছে H2S2O7। 21 নম্বর হচ্ছে ফেরিক অক্সাইড, এর বাণিজ্যিক নাম হচ্ছে রোজ পাউডার Fe2O3। 22 নম্বরে আছে ফেরোসোফেরিক অক্সাইড, এর বাণিজ্যিক নাম হচ্ছে ম্যাগনেটাইট, সংকেত হচ্ছে Fe3O4। এটা তোমার আয়রনের একটা আকরিকের মধ্যে পড়ে ম্যাগনেটাইট। আরো আছে হিমোটাইট, লিমোটাইট, এগুলো হচ্ছে তোমার আয়রনের আকরিক। তাহলে আমি এখানে কোনটা লিখছি? ফেরোসোফেরিক অক্সাইড, বাণিজ্যিক নাম হচ্ছে ম্যাগনেটাইট, সংকেত Fe3O4। পরেরটা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, এর বাণিজ্যিক নাম হচ্ছে ম্যাগনেসিয়া, সংকেত হচ্ছে MgO। 24 নম্বরে আছে লেড অক্সাইড, এর বাণিজ্যিক নাম হচ্ছে সীসার অক্সাইড PbO2। আমাদের PbO2 আছে সীসার অক্সাইড, আমাদের পি হচ্ছে লেডের সংকেত আর ও হচ্ছে অক্সিজেন, এই দুইটা মিলে লেড অক্সাইড হলে তখন হবে PbO2। তারপর হচ্ছে তোমার লেড সালফাইড, এর বাণিজ্যিক নাম হচ্ছে গ্যালেনা, সংকেত হচ্ছে PbS। 26 নম্বরে আছে সাইট্রিক অক্সাইড, এটা হচ্ছে লেবুর রস অর্থাৎ লেবুর অ্যাসিড, এর সংকেতটা হচ্ছে এটা, সংকেতটা একটু বড়, এটা কার্টুনের মধ্যে দেখানো আছে, আমি একটু বলি। CH2 1 CH, আবার 1 COH CH, আবার 1 CH2 1 CH, বন্ধন আর কি, বন্ড বলতে বন্ধন। তারপরে দেখো সিলভার নাইট্রেট, এটা হচ্ছে লুনার কস্টিক, বাণিজ্যিক নাম AgNO3, মানে সিলভার নাইট্রেট। 28 নম্বর হচ্ছে সিলিকন ডাই অক্সাইড, এটা হচ্ছে বালির সংকেত, বাণিজ্যিক নাম হচ্ছে বালি, সংকেত হচ্ছে SiO2, সিলিকনের সংকেত S, অক্সিজেনের O, এই দুইটা মিলে SiO2। 29 নম্বর আছে সোডিয়াম কার্বনেট, এর বাণিজ্যিক নাম হচ্ছে সোডা অ্যাশ, সংকেত হচ্ছে NO2CO3। 30 নম্বর আছে সোডিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে খাবার লবণ, সংকেত হচ্ছে NaCl, অর্থাৎ NaCl আমরা যে খাবারগুলো খাই, যে লবণ খাই আমরা খাবারের সময় বা রান্নার বিভিন্ন ক্ষেত্রে যে লবণ খাই সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তার খাবার লবণের সংকেত। সোডিয়াম 31 আছে সোডিয়াম বাইকার্বনেট, এটা তোমার বাণিজ্যিক নাম আছে খাবার সোডা NaHCO3। 32 নম্বর আছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, এটা হচ্ছে বেকিং পাউডার, Na সংকেত হচ্ছে NaHCO3। 33 নম্বর আছে 1,2 ডাইঅল, অর্থাৎ ইথেন 1,2 ডাইঅল, অর্থাৎ এর বাণিজ্যিক নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল, সংকেত হচ্ছে CH2 1 CH2 1 OH 1 OH, এটাকে আমরা এইভাবে লিখতে পারি।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো এবং বেশি বেশি চেষ্টা করবা এই সংকেতগুলো বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি সংগ্রহ করে একযোগে লিখছি, তোমরা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার ফলো করলে এই সংকেতগুলো পাবা। মানে এখানে একসাথে পড়ার একটা সুবিধা আসছে, যৌগটার রাসায়নিক নামও দেওয়া আছে, বাণিজ্যিক নাম দেওয়া আছে, সাথে সংকেতটা দেওয়া আছে। অর্থাৎ 9-10-এর যে রসায়ন বইটা আছে তার মধ্যে প্রত্যেক অধ্যায় থেকে আমি কালেক্ট করে তোমাদেরকে পড়া সহজ করার জন্য একটু চেষ্টা করছি। তোমরা যদি এই ক্লাস থেকে কিছুটা উপকৃত হও, আমার এই চেষ্টা সার্থক হবে বলে আমি মনে করি। তো আমি একজন টিচার, নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানটা পড়াই। এর জন্য আমার ভাবলাম একটু একসাথে সংকেতগুলো লিখে একটা ক্লাস নেই, যাতে স্টুডেন্টরা উপকৃত হয়। প্রত্যেক স্টুডেন্টের সুস্বাস্থ্য বা সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। খুদা হাফেজ।